আজকের আলোচনা রবীন্দ্রনাথ ঠাকুর ও তার পরিবার সম্পর্কে mcq, অর্থাৎ এগুলো বিভিন্ন ধরনের পরীক্ষা আসতে পারে যারা ছোট থেকে বড় সকলের জন্য। তো এখানে শুধু পরিবার সম্পর্কে আলোচনা করা হবে, কোনো সাহিত্য বা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, ঠাকুর গোষ্ঠীর আদি পুরুষের নাম কি? জগন্নাথ বন্দ্যোপাধ্যায়, জগন্নাথ হালদার, জগন্নাথ সেন, এদের কেউ না। উত্তর ক, অর্থাৎ হচ্ছে জগন্নাথ বন্দ্যোপাধ্যায়। আমরা পরের প্রশ্ন দেখে নেব, জগন্নাথের বাড়ি কোথায় ছিল? বরিশালে, কুমিল্লায়, চট্টগ্রামে, বাংলাদেশের খুলনার অন্তর্গত বারোগ্রামে, অর্থাৎ ঘ উত্তর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের চতুর্থ সন্তানটির নাম কি ছিল? মীরা দেবী, মায়াদেবী, মাধুরীলতা দে মাধুরীলতা, রেণুকা। উত্তর ক, মীরা দেবী। আদি গঙ্গার ধারে কে বাড়ি নির্মাণ করেন? হরিহর, রামপাল, পঞ্চানন, হারাধন। উত্তর হচ্ছে গ, পঞ্চানন। পরের প্রশ্ন, দ্বারকানাথ পঞ্চাননের কে হন? প্রপৌত্র, পৌত্র, পুত্র, জামাই। উত্তর হচ্ছে ক, অর্থাৎ প্রপৌত্র। আমরা পরের প্রশ্ন দেখে নেব যে দ্বারকানাথ রবীন্দ্রনাথের কে হন? জামাই, পিতা, কাকা, পিতামহ, অর্থাৎ পিতামহ হন। দ্বারকানাথের জন্ম কবে হয়েছিল? সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে এবং সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। উত্তর ক। আমরা পরের প্রশ্ন দেখে নেব যে দ্বারকানাথ কবার বিলাত যান? দুবার বিলাত যান, তিনবার যান, একবার যান, পাঁচবার যান। অর্থাৎ উত্তর ক, দুবার বিলাত যান, তবে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে একবার, মানে প্রথমবার, দ্বিতীয়বার হচ্ছে আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। দ্বারকানাথ ঠাকুর কোথায় মারা যান? আমেরিকায়, জাপানে, রাশিয়ায়, বিলাতে, অর্থাৎ বিলেতে। উত্তর হচ্ছে ঘ, বিলাতে। রবীন্দ্রনাথের পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্রনাথ ঠাকুর, হিতেন্দ্রনাথ ঠাকুর, রাজেন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ উত্তর হচ্ছে ক, দেবেন্দ্রনাথ ঠাকুর। দ্বারকানাথ ঠাকুর কত টাকা দেনা রেখে মারা যান? এক কোটি তেরো লক্ষ টাকা, এক কোটি সত্তর লক্ষ টাকা, এক কোটি ষাট লক্ষ টাকা, এক কোটি পঁচিশ লক্ষ টাকা। উত্তর হচ্ছে খ, এক কোটি সত্তর লক্ষ টাকা। রবীন্দ্রনাথের মায়ের নাম কি? সারদা দেবী, সারদা রঞ্জিনী দেবী, রঞ্জবতী দেবী, ভবতারিণী দেবী। উত্তর ক, অর্থাৎ সারদা দেবী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ প্রথম কবে বিলেত যান? আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে। উত্তর গ, অর্থাৎ আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথের মৃত্যু কত সালে হয়? উনিশশো পাঁচ সালে, উনিশশো ছয় সালে, উনিশশো চার সালে, উনিশশো পাঁচ। অর্থাৎ এখানে উনিশশো সাত করে নিতে পারেন আপনারা। উত্তর যে কোনো একটি করুন, ক বা খ, যেহেতু দুটো একই করা হয়ে গেছে, উনিশশো পাঁচ সাল। প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। যাই হোক, পরের প্রশ্ন আমরা দেখে নিই। রবীন্দ্রনাথের স্ত্রীর নাম কি ছিল? মৃণালিনী দেবী, কাদম্বিনী দেবী, মৃন্ময়ী দেবী, ভবতারণ দেবী। উত্তর ক, অর্থাৎ মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথের কবে বিয়ে হয় এবং কার সঙ্গে? কার সঙ্গে উত্তরটি এখানে করে নিই, যেহেতু প্রথম দেখিনি কবে বিয়ে হয়। আঠারোশো চুয়াত্তর সালে, আঠারোশো বিরাশি সালে, আঠারোশো তিরাশি সালে, আঠারোশো ছিয়াশি সালে। উত্তর আঠারোশো তিরাশি। তবে কার সঙ্গে? অর্থাৎ ভবতারিণী দেবী, পরবর্তীকালে রবীন্দ্রনাথ যার নাম রেখেছিলেন মৃণালিনী মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথের প্রথম সন্তানের নাম কি? মাধুরীলতা, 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 মাধবীলতা, কণিকা। উত্তর খ, মাধুরীলতা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের জ্যেষ্ঠ পুত্র কে ছিলেন? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, শমীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর এবং লাস্ট হচ্ছে রথীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হচ্ছে ঘ, রথীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের তৃতীয় সন্তান কে ছিলেন? রেণুকা, মাধুরীলতা, বনলতা, মৃন্ময়ী। উত্তর ক, অর্থাৎ রেণুকা। রবীন্দ্রনাথের কনিষ্ঠ পুত্রের নাম কি ছিল? বুধেন্দ্রনাথ ঠাকুর, শমীন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। উত্তর খ, শমীন্দ্রনাথ ঠাকুর। আমরা পরের প্রশ্ন দেখে নেব, রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী কবে মারা যান? মৃণালিনী দেবী হচ্ছে উনিশশো দুই সালে, উনিশশো তিন সালে, উনিশশো চার সালে, উনিশশো পাঁচ সালে। অর্থাৎ উত্তর ক, উনিশশো দুই সালে। মীরা দেবীর মৃত্যু কবে হয়? উনিশশো আটষট্টি সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো সত্তর এবং উনিশশো উনসত্তর। উত্তর ঘ, উনিশশো উনসত্তর সালে মীরা দেবী মারা যাচ্ছেন। মাধুরীলতার বিয়ে হয় কার সঙ্গে? শরৎ কুমার চক্রবর্তী, শরৎচন্দ্র গঙ্গোপাধ্যায়, নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়, এদের কেউই না। উত্তর হচ্ছে শরৎ কুমার চক্রবর্তী, ইনি হচ্ছে বিহারীলাল চক্রবর্তীর পুত্র। পরের প্রশ্ন, মাধুরীলতা কবে মারা যান? উনিশশো ষোলো সালে, উনিশশো চোদ্দো সালে, উনিশশো আঠেরো সালে, উনিশশো সতেরো। উত্তর গ, উনিশশো আঠেরো সালে। রেণুকা কবে মারা যান? অর্থাৎ রেণুকা বলতে রবীন্দ্রনাথের কন্যা, উনিশশো তিন, উনিশশো পাঁচ, উনিশশো চার, উনিশশো ছয়। উত্তর ক, উনিশশো তিন সালে। শমীন্দ্রনাথ ঠাকুর কবে মৃত্যু হয় কবে? দেখা যাক, উনিশশো চার, উনিশশো আট, উনিশশো ছয়, উনিশশো সাত। উত্তর ঘ, উনিশশো সাত সালে। রবীন্দ্রনাথের জন্মসাল কত? সাতই মে আঠেরোশো একষট্টি সাল, আটই মে আঠেরোশো একষট্টি সাল, নয় মে আঠেরোশো একষট্টি সাল এবং ছয় মে আঠেরোশো একষট্টি সাল। ক উত্তর সাতই মে আঠেরোশো একষট্টি সাল। গগনেন্দ্রনাথের জন্ম হয় কবে? আঠেরোশো সাতষট্টি সাল, আঠেরোশো পঁয়ষট্টি, আঠেরোশো আটষট্টি, আঠেরোশো ছেষট্টি। উত্তর ক, আঠেরোশো সাতষট্টি সালে। আমরা পরের প্রশ্ন দেখে নেব, কবির শেষকৃত্য কোথায় সম্পন্ন করেন? জোড়াসাঁকোয়, উত্তর কলকাতার নিমতলায়, কালীঘাটে, হুগলিঘাটে। উত্তর খ হচ্ছে কলকাতার উত্তর কলকাতার নিমতলায়।
আমরা পরের প্রশ্ন দেখে নেব যে রবীন্দ্রনাথের মৃত্যু সাল কত? সাতই আগস্ট উনিশশো একচল্লিশ, আটই আগস্ট উনিশশো একচল্লিশ, ছয় আগস্ট উনিশশো একচল্লিশ, নয় আগস্ট উনিশশো একচল্লিশ। উত্তর হচ্ছে ক, সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সাল। অবনীন্দ্রনাথের জন্ম হয় কবে? আঠেরোশো একাত্তর সালে, আঠেরোশো পঁয়ষট্টি সালে, আঠেরোশো ছেষট্টি সালে, আটষট্টি সালে, আঠেরোশো ছেষট্টি সালে। উত্তর হচ্ছে আঠেরোশো একাত্তর সালে। এশিয়ার প্রথম নোবেল বিজয়ীকে? হরনাথ খুরানা, রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, রানা গোবিন্দ। উত্তর হচ্ছে খ, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা পরের প্রশ্ন দেখে নেব যে রবীন্দ্রনাথ ঠাকুরের শাশুড়ির নাম কি? কমলিনী দেবী, কামিনী দেবী, মোক্ষদায়িনী দেবী আর দাক্ষায়ণী দেবী। উত্তর ঘ, দাক্ষায়ণী দেবী। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখে নিই, কাদম্বরী দেবী কবে আত্মহত্যা করেন? আঠেরোশো একাশি সালে, আঠেরোশো চুরাশি সালে, আঠেরোশো তিরাশি এবং আঠেরোশো বিরাশি। উত্তর হচ্ছে আঠেরোশো চুরাশি সালে। পরের প্রশ্ন, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু কবে হয়? উনিশশো পঁচিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো ছাব্বিশ সালে, উনিশশো সাতাশ সালে। উত্তর হচ্ছে উনিশশো পঁচিশ সালে। ঠাকুর পরিবারের আদি পদবীর নাম কি ছিল? কুশারী দাস ঠাকুর গঙ্গোপাধ্যায়। উত্তর হচ্ছে কুশারী। রবীন্দ্রনাথের বড় দিদির নাম কি ছিল? কাদম্বরী দেবী, সারদা দেবী, স্বর্ণকুমারী দেবী, সৌদামিনী দেবী। উত্তর হচ্ছে সৌদামিনী দেবী, ঘ। পরের প্রশ্ন, সত্যেন্দ্রনাথের মৃত্যু কবে হয়? উনিশশো পঁচিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো ছাব্বিশ সালে, উনিশশো তেইশ সালে। ঘ উত্তর উনিশশো তেইশ সালে। পরের প্রশ্ন, রথীন্দ্রনাথ ঠাকুরের পালিত কন্যার নাম কি ছিল? কমলা, বিমলা, নন্দিতা, নন্দিনী। উত্তর হচ্ছে ঘ, নন্দিনী, অর্থাৎ রবীন্দ্রনাথের স্নেহের নাতিনী। পরের প্রশ্ন, রথীন্দ্রনাথ ঠাকুর ও প্রতিমা দেবীর পালিত কন্যার নাম কি ছিল? করবী, মোহিনী, নন্দিতা, নন্দিনী। উত্তর হচ্ছে ঘ, নন্দিনী। পরের প্রশ্ন, দ্বিজেন্দ্রনাথের মৃত্যু কবে হয়? উনিশশো পঁচিশ, উনিশশো বাইশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ। উত্তর হচ্ছে গ, উনিশশো ছাব্বিশ। পরের প্রশ্ন, দ্বারকানাথ ঠাকুরের স্ত্রীর নাম কি ছিল? কাদম্বরী দেবী, সারদা দেবী, দিগম্বরী দেবী, বর্ণকুমারী দেবী। উত্তর হচ্ছে গ, দিগম্বরী দেবী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের বড় দাদার নাম কি ছিল? হেমেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, সোমেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর। খ উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্রের নাম কি ছিল? হেমেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, সোমেন্দ্রনাথ ঠাকুর, বুধেন্দ্রনাথ ঠাকুর। উত্তর হচ্ছে ঘ, বুধেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নাম কি ছিল? কাদম্বরী দেবী, জ্ঞানদানন্দিনী দেবী, দিগম্বরী দেবী, বর্ণকুমারী দেবী। উত্তর হচ্ছে খ, অর্থাৎ জ্ঞানদানন্দিনী দেবী। পরের প্রশ্ন, ইন্দিরা দেবী চৌধুরানীর স্বামীর নাম কি ছিল? হেমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দীপেন্দ্রনাথ পাল, সোমেন্দ্রনাথ ঘোষ, প্রমথ চৌধুরী। উত্তর হচ্ছে খ, ঘ, উত্তর হচ্ছে ঘ, প্রমথ চৌধুরী। রবীন্দ্রকন্যা রেণুকার স্বামীর নাম কি ছিল? হেমেন্দ্রনাথ সেন, সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য, সোমেন্দ্রনাথ দেশমুখী আর অমল হোম। উত্তর হচ্ছে খ, সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য।
রবীন্দ্রনাথ ঠাকুর পিতামাতার কততম সন্তান? ত্রয়োদশতম, দ্বাদশতম, চতুর্দশতম, একাদশতম। উত্তর গ, চতুর্দশতম। পরের প্রশ্ন, ছোটবেলায় রবীন্দ্রনাথকে কোন চাকর দেখাশোনা করতো? শ্যাম, রামু, বিহারী, খোকন। উত্তর হচ্ছে ক, শ্যাম। রথীন্দ্রনাথ ঠাকুরের পত্নীর নাম কি ছিল? নন্দিতা, প্রতিমা দেবী, নন্দিনী আর হচ্ছে রঞ্জন। উত্তর হচ্ছে খ, প্রতিমা দেবী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন দিদি বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক? কুসুম কুমারী দেবী, সৌদামিনী দেবী, স্বর্ণকুমারী দেবী, অনুরূপা দেবী। গ হচ্ছে স্বর্ণকুমারী দেবী। আমরা পরের প্রশ্ন দেখে নেব, রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? বারোশো একষট্টি বঙ্গাব্দে, বারোশো বাষট্টি, বারোশো আটষট্টি, বারোশো বাহাত্তর বঙ্গাব্দে। অর্থাৎ উত্তর গ, বারোশো আটষট্টি। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? জোড়াসাঁকোয়, শান্তিনিকেতন, উড়িষ্যায়, লন্ডনে। উত্তর হচ্ছে ক, জোড়াসাঁকোয়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কি বারে জন্মগ্রহণ করেন? শুক্রবার, বুধবার, সোমবার, রবিবার। উত্তর হচ্ছে গ, সোমবারে। পরের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? নীরেন্দ্রনাথ ঠাকুর, রথীন্দ্রনাথ ঠাকুর, ক্ষিতিমোহন সেন, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। অর্থাৎ খ, রথীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের মানে ঠাকুরের কন্যা সন্তান কটি ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটে, দুটো, একটি, চারটি, তিনটে, অর্থাৎ ক। রবীন্দ্রনাথের মাতা সারদা দেবী কত সালে মারা যান? আঠারোশো তিয়াত্তর, আঠারোশো চুয়াত্তর, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো সাতাত্তর। অর্থাৎ উত্তর হচ্ছে গ, আঠারোশো পঁচাত্তর সালে। দ্বারকানাথ ঠাকুরের কে মানে দ্বারকানাথ ঠাকুরকে কে দত্তক নেন? রমেন্দ্রনাথ ঠাকুর, রামেন রামমোহন ঠাকুর, রামপাল ঠাকুর, রামলোচন ঠাকুর। উত্তর ঘ, রামলোচন ঠাকুর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের কত সালে মানে জন্ম হয়? জন্মসাল কত? আঠারোশো উননব্বই, আঠারোশো অষ্টআশি, আঠারোশো নব্বই, আঠারোশো সাতাশি। উত্তর হচ্ছে আঠারোশো অষ্টআশি। রবীন্দ্রনাথের মেজদাদার নাম কি ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্রনাথ ঠাকুর, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর। ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি সিএস পাশ করছেন। নম্বর প্রশ্ন হচ্ছে রবীন্দ্র রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের উপনয়ন কত সালে হয়? আঠারোশো ছিয়াত্তর, উনিশশো তিরাশি, আঠারোশো সাতাত্তর এবং আঠারোশো আটাত্তর। এটা হচ্ছে ভুল আছে, আঠারোশো এটি হবে আঠারোশো এটা হবে আঠারোশো তিয়াত্তর সাল, এটি হবে আঠারোশো তিয়াত্তর সাল, এটা ভুল হয়ে গেছে, উনিশশো তিয়াত্তর আছে, আঠারোশো তিয়াত্তর সাল। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের জন্মসাল কোথায়? শিলাইদহ, শান্তিনিকেতন, পতিসর, জোড়াসাঁকো। উত্তর হচ্ছে জোড়াসাঁকো। মোটামুটি এখানেই প্রশ্নগুলো শেষ করলাম। যদি আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর ভালো লেগে থাকে, অর্থাৎ mcq ভালো লেগে থাকে, তাহলে জানাবেন, পুনরায় আরও ভিডিও করা হবে এই ধরনের। এরপর রবীন্দ্রনাথের যে কোনো একটা বিষয়ের উপর আলোচনা করা যাবে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।